25শে অক্টোবর শনিবার Florida র Coral Spring হাই স্কুলের অডিটোরিয়ামে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির আয়োজনে Bappa মজুমদারের অংশগ্রহণে এক আনন্দ মেলা অনুষ্ঠিত হয়ে গেল। মেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান আকর্ষণ Bappa Mojumder ও তার টিম দলছুট হলেও সাথে আরও ছিলেন নিউ ইয়র্ক থেকে আগত কৃষ্ণা তিথি, স্থানীয় কণ্ঠশিল্পী জামানবাবু, সামির মাহমুদ এবং জারির মাহমুদ। অনুষ্ঠানের শুরুতে ছিল একতারার পরিবেশনা। একতারার শিল্পীরা বেশ কিছু জনপ্রিয় গান পরিবেশন করেন। বিশিষ্ট অভিনেতা শহীদুল আলম সাচ্চু এবং সংবাদ পাঠিকা নাজনীন আক্তারের উপস্থাপনায় সবশেষে স্টেজে আসেন প্রধান আকর্ষণ Bappa Mojumder ও তার টিম দলছুট।
Florida র দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। আজকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির যে অনুষ্ঠানটা হলো, বাপ্পাদা এইমাত্র গান করা শেষ করলো, আমিও গান করেছি। এত স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে এবং পুরো হল ভর্তি, আমি নিজেও বসার জায়গা পাইনি এবং এত পাওয়ারফুল একটা প্রোগ্রাম হয়েছে। এবং অনেক অনেক ধন্যবাদ যারা অর্গানাইজার ছিলেন এবং সেই সাথে দর্শকদের, কারণ আমরা গান করি শিল্পীরা দর্শকদের জন্য। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সামনে আরও বড় বড় অনুষ্ঠান দেখার আগ্রহ প্রকাশ করছি।
প্রবেশ ফি মুক্ত আনন্দ মেলার উৎসব কমিটির সদস্যরা বাংলাটাইম360কে বলেছেন, আমরা যেমন আশা করেছিলাম লোক সমাগম হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি।
Bappa মজুমদারের প্রোগ্রামে যে এত লোক হয়েছে, সাউথ Florida তে এটা ইতিহাস হয়ে থাকবে। সকল সংগঠন, ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী বিভেদে যেভাবে লোক আসছে এবং সকল সংগঠন থেকে যেভাবে লোক আসছে, এটি Florida তে একটি মিলন মেলা হয়েছে। ওভার 2000 লোকের উপরে সমাগম এবং stage is full, audience is full. অনুষ্ঠান শেষে সবার মুখে একটি কথা, যে অনুষ্ঠানটি আমরা আজকে দেখলাম প্রাণ ভরে, এটা Florida তে একটা ইতিহাস হয়ে থাকবে। আমি দর্শকদের এবং এই ভালোবাসার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাবো আপনাদের এই সাপোর্টের জন্য। দর্শক সমাগমে বোঝা যায় যে এই অনুষ্ঠানটি সাধারণ মানুষের মন কেড়ে নিয়েছে এবং আগামীতে আপনারা যদি পাশে থাকেন এই ধরনের অনুষ্ঠান আমরা আগামী দিনে করব। ধন্যবাদ বাংলা 360কে এই অনুষ্ঠানটি কাভার করার জন্য।
অনেক লোকজনে কিন্তু জমায়েত হয়েছে, যা Florida র ইতিহাসে সবচেয়ে বড় বলতে পারেন। এবং আজকে অর্গানাইজ এত সুন্দর ছিল, সমস্ত কোনো ব্যান্ডার থেকে ধরে যারা অনুষ্ঠানটি দেখতে আসছেন, উপভোগ করতে আসছেন, সবাই সুন্দর করে উপভোগ করছেন। এবং এই অনুষ্ঠানের যে সাফল্য আসা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি দিতে যাচ্ছি। আর যত ধরনের বলতে পারেন যে কোনো ধরনের ভুল ত্রুটি সব ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি পরিবার থেকে আমি নিয়ে নিচ্ছি। সো আমরা পরিবার বাবার বারবারের মতোই যদি আপনারা সকলে সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ এই আয়োজন করব।
মেলায় অংশ নেওয়া দর্শকদের অনেকেই বলেছেন তারা অনেক দিন এমন সুন্দর প্রোগ্রাম উপভোগ করেননি।
অসাধারণ, অনেক সুন্দর আয়োজন, আর বাপ্পাদা তো সবারই খুব জনপ্রিয়, খুবই সুন্দর হয়েছে প্রোগ্রাম।
ভীষণ সুন্দর হয়েছে প্রোগ্রাম এবং আমরা ভীষণ আনন্দ করেছি, গান শুনেছি, খাওয়া দাওয়ার আয়োজন আছে, শপিং এর আয়োজন আছে, আমরা ভীষণ আনন্দ করেছি সবাই মিলে।
অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, আয়োজন অনেক সুন্দর। Thank you.
সবাই এখানে আমরা Coral Spring আয়োজন করছি। আমাদের Bappa Mojumder 10 বছর ধরে অনুষ্ঠান করে নাই, এখন আসছে তার ট্যুরে, আমরা তাকে নিয়ে আসছি Florida য়। একটাই শো হচ্ছে Bappa Mojumder হিসাবে। ধন্যবাদ যারা আসছেন। ইনশাল্লাহ আমাদের নেক্সট অনুষ্ঠান সবসময় খেয়াল রাখবেন, আমরা সবসময় ভালো ভালো শিল্পী নিয়ে আসি আপনাদের এন্টারটেনমেন্টের জন্য।
আজকে এখানে এসে খুবই ভালো লাগছে, বাপ্পাদার অনুষ্ঠান দেখছি।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আয়োজিত আজকের এই প্রোগ্রাম Bappa মজুমদারের অনবদ্য সঙ্গীত খুবই সুন্দর হয়েছে, হাজার হাজার দর্শক পরিপূর্ণ হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। আগামীতেও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম উপহার দেবে এই আশাবাদ ব্যক্ত করছি।
খুব সুন্দর শো হয়েছে, খুব সুন্দর গান হয়েছে, আলাদা আমরা এনজয় করছি।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষ থেকে Bappa মজুমদারের শো, এখানে অনেক লোক হয়েছে, কয়েক হাজার লোক হয়েছে। আশা করছি সামনে আরও ভালো কিছু হবে এবং খুব ভালো লাগছে অনুষ্ঠানটা দেখে। আমাদের সামনে আরেকটা প্রোগ্রাম আছে নভেম্বরের 22 তারিখ ফোর্ট মায়ার্সে। আশা করছি আপনারা সবাই আসবেন ওখানে এবং আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন।
এবছরের ফোবানা অনুষ্ঠিত হবে অরল্যান্ডোতে। ফোবানার উৎসব কমিটির নেতৃবৃন্দ বাংলাদেশ কমিউনিটিকে আমন্ত্রণ জানাতে এই উৎসবে অংশগ্রহণ করেন।
এত দর্শক আর আগে কোনো Florida র অনুষ্ঠানে হয় নাই। তো ধন্যবাদ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি একটা সুন্দর অনুষ্ঠান দেওয়ার জন্য। আর আমার দুই পাশে আমাদের এবার 40তম ফোবানার কনভেনার সেন্টু এবং চিফ কোঅর্ডিনেটর আমার পাশে রয়েছেন। আমরা এবার ফোবানা দিয়েছি সেন্ট্রাল কমিটি থেকে অরল্যান্ডোতে এবং এটা 40তম ফোবানা কমিটি। আমি চিফ কোঅর্ডিনেটরকে মাইক দিচ্ছি বলার জন্য।
আমাদের 7-7 বারের চেয়ারম্যান ফোবানা কেন্দ্রীয় কমিটির আতিক ভাইকে ধন্যবাদ। আর আমরা আগামী বছর, that mean 2026-এর সেপ্টেম্বর 4, 5, 6 ডিজনি খ্যাত সানশাইন স্টেট Florida য় আমরা 40তম ফোবানার আয়োজন করতে যাচ্ছি বাংলাদেশ সমিতি অফ সেন্ট্রাল Florida র ব্যানারে। পাশাপাশি বিভিন্ন সংগঠন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের সাথে আছেন। আমরা সকলকে আমন্ত্রণ জানাই এবং আমরা 40তম ফোবানায় তারকার মেলা বসাবো ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
আজকে যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যে অনুষ্ঠান করতেছেন, আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। সাউথ Florida তে একতারা যে সবচেয়ে বড় সংগঠন, সে একতারাও আমাদের এই ফোবানার সাথে অংশগ্রহণ করবেন। আমরা একতারাকে ধন্যবাদ জানাই। আমাদের সামনে মিডিয়া পার্টনার বখতিয়ার ভাই আছেন, বখতিয়ার ভাইকেও আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
মিলনায়তনের বাইরে ছিল হরেক রকম পোশাক, গহনা এবং সুস্বাদু ও লোভনীয় নানা রকম খাবারের স্টল। এবারের উৎসবে media partner Bangla time 360, FB News 24/7 এবং FB TV. Bakhtiyar Rahman, Bangla time 360, Coral Spring, Florida.